হাওড়ার জাগ্রত ইতু পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়ার ইতু দেবী কিংবা আলদুর্গা মায়ের পুজো। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে এই ব্রত শুরু হয়। পুরো অঘ্রাণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অঘ্রাণের সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মধ্য দিয়ে। বাংলার এই ইতু পুজো ও বিহারের ছট পুজো প্রায় অনেকটা এক, সাধারণত কিছু নিয়মের পরিবর্তন মাত্র। এই পুজোয় ইতু বা ছটকে মাতৃরূপে পুজো করা হয়ে থাকে। একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই প্রভৃতি গাছ এবং বীজ বপন করে ইতু মায়ের প্রতিরূপ বানিয়ে তাকে পুজো করা হয়। আবার ছোলা, মটর, মুগ, তিল, যব সহ 8 রকমের শস্যের বীজও ছড়ানো হয়ে থাকে। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুদেবীকে জলদান করা এই পুজোর রীতি। এছাড়াও প্রতি রবিবার নৈবেদ্য সহযোগে পুজো করাতে হয় এবং ইতুর ব্রতকথা শুনতে হয়। ইতুতে সাত ভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেদিন নতুন গুড় ও চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। এই পুজো প্রাক ঐতিহাসিক যুগে নির্মিত। তবে পুরো রাজ্যে এভাবে পুজো হলেও হাওড়ার সাঁকরাইল এলাকার ভগবতীপুরে মায়ের পুজো হয় একটু অন্যরকমভাবে। এখানে মায়ের পুজো হয় বিগ্রহের আকারে। সিংহের ওপর চড়ে দশভুজায় মা এখানে বিরাজিত। এই অঞ্চলে মাকে ইতু দেবী, আলদুর্গা নামে পরিচিত। এই আলদুর্গা শব্দের অর্থ হলো যে আল শব্দের অর্থ নির্দিষ্ট, আর হিন্দু শাস্ত্রে দুর্গা শব্দটিকে ব্যাখ্যা করা হয়েছে দ অক্ষরটি দৈত্য বিনাশ করা, উকার বিঘ্ন নাশ করে, গ অক্ষরটি পাপ নাশ করে এবং অকার শত্রু নাশ করে। এর অর্থ দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ ও শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। এখানে মায়ের বিগ্রহের সাথে কিন্তু ইতু দেবী ঘটেও পুজো পেয়ে থাকে। এই ইতু ঘটে কলা গাছ, কলমি, ছোলা, মটর, হেলেঞ্চা, তিল, যব, কচু, শুশনি, কাটাকুল্প ও হলুদ ইত্যাদি থাকে। এখানে রবিবার ছাড়াও বৃহস্পতিবারেও পুজো হয়ে থাকে এবং এই দুটি দিনে গ্রামের লোকেরা নিরামিষ খাবার গ্রহণ করেন। মাসের শেষ দিন সকাল থেকে রাত পর্যন্ত তিনবার পুজো করতে হয় এবং তিনবার পুজো শেষে বিসর্জন দিতে হয় এবং 51টি পিঠে খেতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।